নতুন বছরের সাথে বড় বদল, বন্ধ হবে এইসব ইউপিআই অ্যাকাউন্ট, মানতে হবে আরও চারটি নিয়ম। দেখতে দেখতে শেষ হয়ে গেল দু হাজার তেইশ সাল, অর্থাৎ আরও একটা বছর। দু হাজার চব্বিশ সালের যাত্রা শুরু হয়ে গেছে। তবে যে শুধু বছর পরিবর্তন হয়েছে তা নয়, ক্যালেন্ডারের সাথে সাথে ভারতের জীবন ধরনেরও অনেক পরিবর্তন ঘটতে চলেছে, যার মধ্যে রয়েছে ইনঅ্যাক্টিভ ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ, নতুন সিমের জন্য ডিজিটাল কেওয়াইসি ইত্যাদি ন্যায় নিয়ম তো লাগু হয়েছেই। সেক্ষেত্রে নতুন বছরের আগামী দিনগুলি নির্ঝঞ্ঝাটে কাটাতে চাইলে এই বিষয়গুলি সম্পর্কে আগে থেকে ওয়াকিবহাল থাকা ভালো। আর আপনার সুবিধার জন্য এই ভিডিওতে আমরা এমনই কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তনের কথা শেয়ার করব। নতুন বছরে দেখা যাবে এই পরিবর্তনগুলি। নাম্বার ওয়ান, নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ। এনপিসিআই বা ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার নতুন নির্দেশিকা অনুযায়ী যদি কোনো ইউপিআই ইউজার তার অ্যাকাউন্ট থেকে এক বছরে কোনো ধরনের ট্রানজ্যাকশন না করেন, তার মানে অ্যাকাউন্টটি পুরো এক বছর ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে তার ইউপিআই আইডি বন্ধ করে দেওয়া হবে। তবে যদি এই সময়ের মধ্যে কোনো ইউজার তার ব্যালেন্স চেক করেন, সেক্ষেত্রে কিন্তু আইডি ব্লক হবে না। দ্বিতীয়ত, সিম কার্ডের ডিজিটাল কেওয়াইসি। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে নতুন সিম কার্ডের জন্য ডিজিটাল কেওয়াইসি অর্থাৎ কাগজবিহীন কেওয়াইসি ভেরিফিকেশন সার্ভিস শুরু হয়েছে। এছাড়া সিম বিক্রেতারা এখন পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করালে তবেই সিম কার্ড বিক্রি করতে পারবেন। তৃতীয়ত, ইনকাম ট্যাক্স রিটার্ন। আপনি যদি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের জন্য আয়কর বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল না করে থাকেন, তবে আপনাকে এই কাজের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। চতুর্থত, ডিম্যাট অ্যাকাউন্টে নমিনেশন। আপনি যদি স্টক মার্কেটে লেনদেন করেন, তাহলে আপনাকে এই বছরের জুন মাসের মধ্যে নিজের ডিম্যাট অ্যাকাউন্টের মনোনয়ন করাতে হবে। পঞ্চমত, পার্সেল পাঠাতে বেশি টাকা চার্জ। নতুন বছরে অফলাইন বা অনলাইন উভয় মাধ্যমেই পার্সেল পাঠানোর ব্যাপারটি ব্যয়বহুল হতে চলেছে। ডিএইচএল এবং ব্লু ডার্টের মতো সংস্থাগুলি বলেছে নতুন বছরে তারা পার্সেল পাঠানোর চার্জ প্রায় সাত পার্সেন্ট বাড়াবে। তো দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই আপনাদের এই সকল পরিবর্তনকে মাথায় রাখতে হবে। এই ভিডিও থেকে যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।